এই, তুমি কার বাড়ি গেছো? তুমি কার বাড়ি গেছো গো? আমাকে ওখান থেকে টাটা করছো? দুষ্টু করছো, দুষ্টু। তুমি কার বাড়ি চলে গেছো আমাকে ছেড়ে? আমাকে ছেড়ে চলে গেছো? হ্যাঁ, পাপ ওটা। তুমি কার বাড়ি গেছো? নতুন ঠাম্মি, শুনু ঠাম্মির বাড়ি।
হ্যাঁ, মাটি তো জল দিয়েছি মাটিতে, কিছু লাগাবো না। আছে আর কি মাকে দেখে গলার জোর না।
ওখান থেকে আবার এখানে টুপ করে কখন আসলে?
প্রথমে এখানেই ছিল, তারপর ওপরে গেল।
ও দুষ্টু, কাকা কই? কাকা, কাকা, গুল্লু কাকা কই?
তোকে দেখে তো কাঁদছে। আমি আমার ছেলে কোথায় যাবে বলতো, তোর জন্য বাড়িতে এলি গরম করবি।
হ্যালো এভরিওয়ান, আমি Rinku. Welcome to my blog Sree o amader paribar.
করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
করো করো করো, সুন্দর। হ্যাঁ, করো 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 মা।
করো করো।
হরে কৃষ্ণ, নিতাই নিতাই। এই সন্ধেবেলায় একটা পার্সেল এসছে। আমাদের আজকে কলোনিতে লাইট জ্বলছে না, আমাদের কলোনিতে আজকে কারেন্ট রয়েছে, বাট এটা লাইনটা কেটে গেছে, অন্ধকার। ওই যে পার্সেল, আমার হাজব্যান্ড গেছে পার্সেলটা নিতে। কিসের পার্সেলটা? ও আচ্ছা, চলো। কালারটা যেন মনে হচ্ছে একটু ক্রিম ক্রিম। এটা অল বডি, এটা আছে নিচে আর একটু খুলে রাখি। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমাদের কালারটা কেমন লেগেছে। আমি তো দেখেছিলাম কালারটা একটু।
বাচ্চারা একটু খেলার সঙ্গী চায়, ওদের সারাদিনটা যদি একটা খেলার সঙ্গী পায় তাহলে আর কিছু চাই না, শুধু সারাদিন ও খেলবে। এত এনার্জি কোথা থেকে যে ওর সাথে যে খেলছে। ওর নাম কৌশিকী, খুব সুন্দর নামটা, তাই না বন্ধুরা? আমার তো খুব ভালো লেগেছে নামটা। আশা করছি তোমাদের sree-র দুষ্টু মিষ্টি ভিডিও ভালো। চলো আজ তবে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে মনে রেখো।